হ্যাঁ, 1,80,000 টাকা।
1,80,000 টাকায় সর্বনিম্ন ঘর
সেটা দোতলা ঘর, একদম সম্পূর্ণ লোহা কাঠের। এটা আপনার শালও আছে, ইউক্যালিপটাস আছে, মিক্স আছে। এটা লাইফ গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি।
দিবেন। এগুলো বারান্দা না?
হ্যাঁ, এটা আটকে দেওয়া দেবো চাইলে, আবার চাইলে খোলা রাখতে পারবে।
দেখছি এটা বড় ঘর না, উপরে স্টোর রুম করা যাবে।
হ্যাঁ, এটা 23 বন্ধ ঘর, এটা আপনি সোয়াতলা, এটা কাজ কাম করে মিস্ত্রিরা স্টোর রুম উপরে করে দোতলা, একতলা, এটা একটা, হ্যাঁ, ডুপ্লেক্স জুলবারিন্দা ঘর, এটা অনেক ঘর আছে আল্লাহর রহমতে।
জি জি জি, এই ধরনের কটেজও নিতে পারবে। ডুপ্লেক্স ঝুল বারান্দা ঘর। এই পাশে অনেক অনেক ঘর রেডি আছে। আচ্ছা, এই হচ্ছে বারান্দা, দেখেন খুব সুন্দর।
সব কাজ চলতেছে বর্তমানে, হেভি ঘর হবে।
ওয়াও, এটা তো ভাই হেভি ঘর হবে মনে হয় আপনার। হ্যাঁ? আচ্ছা চলেন আমরা একটু সিঁড়িতে যাই। এই সিঁড়ি কি কাঠের? এটা দেশীয় কাঠ।
এমনি দেশি চারটা রুম হবে সুন্দরভাবে।
এটা উপরে নিচে চারটা রুম হবে। উঁচা একটা ঘর, একদম সম্পূর্ণ এটা লোহা কাঠের। হ্যাঁ, এটা 2.5 লক্ষ টাকা।
23 বন্ধ 2.5 লক্ষ টাকা এটার দাম।
এটা আবার একদম সলিড লোহা কাঠ।
23 বন্ধ সলিড লোহা কাঠ, চার চার খুঁটি দেওয়া আছে, একদম হেভি ঘর, পাটাতন লোহা কাঠ।
এটা অনেক হেভি ঘর। হ্যাঁ, এটা
এটা 18 ঘর, ছোট ঘর সবচেয়ে। এটা
ছোট ঘর। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো। দেশ ও বিদেশে যারা আছেন সবাইকে আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা।
তো অনেকদিন পর আবারও প্রতিষ্ঠানে চলে আসলাম জসিম টিম্বার্সে। যারা হচ্ছে অনেকদিন ধরেই বলছেন যে ভাই জসিম ভাইয়ের ভিডিও করেন, তো আবারও চলে আসলাম কম বাজেটের সাধ্যের মধ্যে ঘরের ভিডিও নিয়ে। তো জসিম ভাই একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা লৌহজং কলাবাগান কাঠপট্টি, মাওয়ার থেকে আমরা 7 কিলোমিটার পূর্বে অবস্থিত। গুলিস্তান থেকে গাংচিল বাসে আসা যায়, ইলিশ বাসে আসা যায়, একদম আমাদের ঠিকানায়।
ওকে, সর্বনিম্ন কত টাকা দামের ঘর পাওয়া যায় আপনাদের এখানে?
সর্বনিম্ন আমার কাছে টোটালি বর্তমানে 1,80,000 টাকা। এটা 21 বন্ধ ঘর, দেড়তলা আছে একটা, সোয়াতলা এটা।
আচ্ছা, 1,80,000 টাকায় সর্বনিম্ন ঘর।
হ্যাঁ, 1,80,000 টাকা
আচ্ছা, আজকে আমরা সবচেয়ে কম দাম দিয়ে শুরু করি, তারপরে সব ঘরই দেখাবো। শুরুতে যে ঘরটা দেখছি এটা দেড়তলা না সোয়াতলা ভাই?
সোয়াতলা এটা।
সোয়াতলা। এটা উপরে নিচে থাকা যাবে, চারটা রুম করা যাবে না?
হ্যাঁ, উপরে নিচে 4 রুম করা দেবো করলে। হ্যাঁ, সম্পূর্ণ দেশি কাঠ, এটা সম্পূর্ণ দেশি কাঠ।
দেশি কাঠের। এগুলা মোটামুটি 20-30 বছর ব্যবহার করা যায়।
হ্যাঁ, 30 বছর নয় আসে, সুন্দরভাবে যাবে।
এটা কত দামে বিক্রি করেন ভাই?
ইউক্যালিপটাস কাঠ, এটা 1,80,000 টাকার দাম, নেওয়া খরচ আলাদা দিতে হবে।
1,80,000 টাকা।
80 টাকা করার দাম আলাদা, এটা মানে জায়গা বুঝে খরচ।
আর ক্যারিং খরচ আলাদা। আচ্ছা ওকে, তারপরে যেটা দেখছি এটা দেড়তলা,
এটা দেড়তলা, এটা আপনার শালও আছে, ইউক্যালিপটাস আছে, মিক্স আছে। এটা 23 বন্ধ ঘর।
দেশীয় কাঠ আর হচ্ছে শাল আছে না,
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে খুঁটি লোহা কাঠ, শাল কাঠ আর ইউক্যালিপটাস কাঠ আছে বাকি।
কিছু কাজ বাকি না?
হ্যাঁ, এটা কাজ বাকি আছে।
এগুলা কেমন দাম হইব কমপ্লিট হইলে?
এটি আপনার 2,30,000 টাকা আসবে। এটা 30,000।
2,30,000 টাকা। এই যে ঘরগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার খরচটা কে দেয়?
এটা আপনি দেড়তলা ঘর, এটা কেতাই দিব, মানে যে নিবে সে দিবে,
এটা যে নিবে সেই। যেরকম আপনি একটা পাঞ্জাবি কিনলে এই গাড়ি ভাড়া দিয়ে আপনার তো বাড়িতে আসতে হইব।
আসতে হবে। হ্যাঁ,
ওকে, এটা তো আর কি দোকানদার দেয় না, যদি দেয় সেক্ষেত্রে দামের সাথে অ্যাড হইব না?
না, হ্যাঁ, অ্যাড হবে এটা।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে ডুপ্লেক্স ঝোলবারান্দা ঘর,
এটা একটা, হ্যাঁ, ডুপ্লেক্স জুলবারিন্দা ঘর, এটা আপনার 4 রুম করা আছে ভিতরে, চাইলে আপনি হ্যাঁ কম বাজেটে দিব এটা।
এটা কম বাজেটে দিবেন? আচ্ছা, এটা চলেন আমরা একটু ভিতরে গিয়ে দেখাই। এটা হচ্ছে আপনার খোলা বারান্দা না?
হ্যাঁ, এটা আটকে দেওয়া দেবো চাইলে, আবার চাইলে খোলা রাখতে পারবে। হ্যাঁ, 6 রুম করতে পারবে সুন্দরভাবে।
আচ্ছা দেখেন খুব সুন্দর, এখানে অনেক চেয়ার টেবিল নিয়ে বসতে পারবে।
হ্যাঁ, 4 নিয়ে বসতে পারবে। এটি জমিদার বাড়ি সিস্টেমের ঘর।
উপরে আবার ফোম দিয়ে দিছেন
হ্যাঁ, হিট ফর্ম দিয়েছেন, তাপ না লাগে।
তাপ যাতে না লাগে না। ও তো ভাই এই ঘরটার ভিতরে আমরা একটু দেখাই চলেন। হ্যাঁ আচ্ছা, ভিতরে হচ্ছে পার্টিশন দিয়ে দুইটা রুম ভাই।
হ্যাঁ, ভিতরে রুম আছে করা। হ্যাঁ, নিচে দুইটা রুম, উপরে দুইটা রুম, এপাশে একটা রুম।
এই পাশে একটা রুম এবং এই পাশে একটা রুম, দুই পাশে দুইটা রুম এবং ডুপ্লেক্স সিঁড়ি আছে।
হ্যাঁ, ডুপ্লেক্স সিঁড়ি আছে।
দেখেন সিঁড়িটা যদি আপনাদের আমরা একটু দেখাই, এই হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা উপরে
সে নিচে চাইলে স্টোর রুম করা যাবে, আমরা চাইলে করে দিব।
স্টোরুম করা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা চলেন আমরা একটু সিঁড়ি দিয়ে যাই। এই সিঁড়ি কি কাঠের? এটা দেশীয় কাঠ।
আমরা দেশি কাঠের, এটা দেশ খুঁটি লোহা কাঠ, সম্পূর্ণ দেশি কাঠ, কম বাজেটের ডুপ্লেক্স ঘর, দোতলা ঘর।
এটা কম বাজেটের ডুপ্লেক্স ঘর, দোতলা ঘর। আচ্ছা চলেন দেখেন, যারা হচ্ছে সাধ্যের মধ্যে ডুপ্লেক্স কাঠের ঘর কিনতে চান তাদের জন্য এই ঘরটি খুব পারফেক্ট একটা ঘর হবে। দ্বিতীয় তলায় দুইটা রুম পার্টিশন দিয়ে, এই পাশে একটা রুম, এবং এইগুলো আপনার কমপ্লিট হলে অনেক ভালো লাগবে, আরো গুছাইলে না,
হ্যাঁ, বাড়ি সন্ধি। হ্যাঁ, অনেক সুন্দর লাগবে। বুঝছেন না, এমনি মানে মলা ঠলা কাজ কাম করে মিস্ত্রিরা।
উপরে স্টোর রুম করা যাবে।
স্টোর রুম উপরে
দেখেন, তার মানে উপরে দুইটা রুম, নিচে দুইটা রুম এবং বারান্দা,
নিচে দুটা রুম, চাইলে বারিন্দা দুটো রুম করতে পারবে, আটকে দিলে আমরা 6টা রুম হবে সুন্দরভাবে।
6টা রুম হবে। আচ্ছা এই হচ্ছে বারান্দা, দেখেন খুব সুন্দর। উপরে এখানেও ফোম দেওয়া আছে আর রেলিং টেলিং দেওয়া আছে।
সিট ফর্ম দেওয়া আছে।
তো এই ঘরগুলো একটু যদি এখানে দাঁড়াইতেন ভাই, এই ধরনের ঘরগুলো আপনার কেমন দামে বিক্রি করবেন এখন?
এটা এমনি কম প্রাইসে দিব, এটা পৌঁছে দিয়ে দেবো কমপ্লিট একদম। বাংলাদেশের যে কোনো জেলায় হোক 8 লক্ষ টাকা নিতে পারবে আমার থেকে।
8 লক্ষ টাকা ডুপ্লেক্স কাঠের ঘর।
হ্যাঁ, ডুপ্লেক্স কাঠের ঘর, দোতলা ঘর এটা।
ওকে, এগুলা কেমন টেকসই হবে?
ঠিক সেই 30-40 বছর, ঠিক সেই 40 বছর গ্যারান্টি দেওয়া হবে।
40 বছরের গ্যারান্টি দিবে।
হ্যাঁ,
জসিম ভাইয়ের এই পাশে অনেক অনেক ঘর রেডি আছে।
অনেক ঘর আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ
আমার কাছে সব সময় 20-30টা ঘর অল টাইম থাকে আল্লাহর রহমতে।
বাবা, এটা লোহা কাঠের ঘর কাজ চলতেছে ভাই।
পুরান ঘর সব কিনে নতুন বেচা হয়ে গেছে, নতুন ঘর সব কাজ চলতেছে বর্তমানে।
ওয়াও, এটা তো ভাই হেভি ঘর হবে মনে হয় আপনার। হ্যাঁ
হেভি ঘর হবে এটা। এটা আপনার বারিন্দা ঘর হইতেছে, কাম চলতেছে এটা দেড়তলা।
ওকে, দেড়তলা না টপ বারান্দা?
হ্যাঁ, টপ বারিন্দা অনেক সুন্দর হবে এটা।
এটা কমপ্লিট হইলে আর অনেক সুন্দর লাগবে। এগুলা কেমন দাম আসবে? এটা তো একটু ভালো রেঞ্জের মনে হয়।
হ্যাঁ, ভালো রেঞ্জের সম্পূর্ণ লোহা কাঠ, 1-3 খুঁটি, আপনার কাঠ 5 ইঞ্চি বা 1.25 ইঞ্চি রুবি।
এগুলা কেমন দামে আসতে পারে?
এটা দাম আসবে আপনার 6 লক্ষ টাকা, এটা দাম আসবে 6 লাখ টাকা এটা সম্পূর্ণ লোহা কাঠ।
6 লাখ টাকা। আচ্ছা, তারপরে এই পাশে আরো ঘর কাজ চলতেছে না?
হ্যাঁ, এটা আমরা একতলা 21 বন্ধ ঘর, রিক্সা বন্ধ আছে লোহা কাঠের।
এটা লোহা কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠ, পাটাতন খালি করি।
আচ্ছা, এগুলো কমপ্লিট হলে ইমো হোয়াটসঅ্যাপে দাম বলে দিতে পারবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম বলে দিতে পারবো। এই একতলা একটা রেডি আছে, কমপ্লিট ফুল রেডি।
এটা ফুল রেডি না? কমপ্লিট। এটা লোহা কাঠ,
এটা মানে 4 রুম করতে পারবেন সুন্দরভাবে। হ্যাঁ, লোহা কাঠের 4টা রুম হবে সুন্দরভাবে।
এটা উপরে নিচে 4টা রুম হবে। আচ্ছা, এগুলা কেমন দাম হইব?
এটি আপনার 3,80,000 টাকা।
3,80,000।
হ্যাঁ, পার্টিশন দিয়ে করে দেবো।
আচ্ছা, কয়টা ঘর রেডি আছে আপনার কাছে?
আমার কাছে বর্তমানে আছে 20টা করে রেডি আছে।
20টার মতো রেডি আছে। এটা লোহা কাঠের, এটা অনেক উঁচা দেখতাছি, এটাও দেড়তলা।
হ্যাঁ, লোহা কাঠের এটা। হ্যাঁ, এটা দেড়তলা
দেখেন কত উঁচা একটা ঘর, একদম সম্পূর্ণ এটা লোহা কাঠের। হ্যাঁ, এটা পাটাতন লোহা হইব,
লোহা কাঠের এটা সম্পূর্ণ। পাটাতন করি, লোহা আসলে লোহা দেওয়া যাব।
চাইলে লোহা দিতে পারবেন।
হ্যাঁ, লোহা দিতে পারবো চাইলে।
আচ্ছা, এগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটা আমি 4 লক্ষ টাকা দিয়ে বিক্রি করি।
4 লক্ষ টাকা।
হ্যাঁ, জালট হবে সুন্দরভাবে করে দেবো, 4 রুম চাইলে করতে পারবে উপরে নিচে।
ওকে, 4টা রুম। এটার দাম কত?
দাম 4 লক্ষ টাকা এটার দাম।
4 লক্ষ টাকা। ওকে, এই পাশে আরো ঘর আছে, এটাও দেড়তলা না?
এটা দেড়তলা, এটা মানে ফুল দেড়তলা, এটা আপনার 15 ফুট উচ্চতা আছে, শাল লোহা কাঠ, এটার মধ্যে 3 লক্ষ টাকা নিতে পারবে এটা।
এগুলো আপনার সপ্তাহখানির মধ্যে রেডি হইব তো না?
হ্যাঁ, সপ্তাহে রেডি দিয়ে দেবে। হ্যাঁ, শুক্রবার তো মিস্ত্রির কাজ বন্ধ থাকে শুক্রবার।
3 লক্ষ টাকা না?
হ্যাঁ, 3 লক্ষ টাকা নিতে পারবে এই ঘরটা।
এই যে আরেকটা ঘর, এটাও কিন্তু লোহা কাঠের নাকি?
হ্যাঁ, এটা শাল লোহা কাঠ, শাল লোহা কাঠ।
শাল লোহা কাঠ।
আমার শাল কাঠ আমার কাছে শুধু আছে একমাত্র, আর কেউ কাছে নেই, পাওয়া যায় নাই।
শাল কাঠ তো পাওয়া যায় না এখন,
পাইছিলাম আমি একটা বিশাল লট পাইছিলাম।
বড় লট পাইছিলেন। হ্যাঁ, শাল কাঠ কি লোহা কাঠের মতোই?
হ্যাঁ, লট। হ্যাঁ, ঠিক সেই একই হায়াত, এটার একই বয়স ওটার পায় শাল লোহা কাঠ।
একই না? ওকে, শাল লোহা বলে দিয়ে। এটা কেমন দামে বিক্রি করবেন?
এটা আপনি আবার 2,80,000 টাকা হলে নিতে পারবো আমার থেকে।
2,80,000 টাকা, 2300 বন্দরের ঘর।
তেইশা বন্ধ ঘর, দুই রুম করে দিব পার্টিশন দিয়ে।
ওকে ওকে, দেখেন আরো আরো অনেক অনেক ঘর আছে।
অনেক অনেক ঘর আছে।
এই একটা ঘর, এটাও দেড়তলা,
এটাও দেড়তলা, এটা আপনার দুবার লোহা কাঠ, খুঁটি লোহা কাঠ। এটা হ্যাঁ তেইশা বন্ধ 2.5 লক্ষ টাকা এটার দাম
মিক্সড না? এটা 2.5 লক্ষ টাকা। উঠানের খরচটা আলাদা না, পাটি বহন করবে।
আলাদা। এটা মানে হ্যাঁ পাটি বহন করবে।
আর এই পাশে দেখছি এটা, হ্যাঁ
এটা সম্পূর্ণ দেশি কাঠের, এটা আপনি কালার করা হয়েছে, তেল দেওয়া হয়েছে ঘরটায়।
ডেউটিনের,
ডেউটিনের, এটা অনেক ডেউটিন চাই, অনেক জায়গায় চলে, টঙ্গিবাড়ি, শ্রীনগর, তারপরে কুমিল্লার দিকে ডেউটিন চাই।
এটা একতলা না? একতলা ঘর এটা।
একতলা ঘর এটা।
এটা কেমন দাম?
এটার দাম 2 লক্ষ টাকা নিতে পারবে কমপ্লিট।
2 লক্ষ টাকা। তারপরে এদিকে আরো অনেক অনেক ঘর তো আছে।
হ্যাঁ অনেক ঘর আছে, একতলা তেইশা বন্ধ ঘর আছে,
হ্যাঁ জি, এটা একতলা বড় ঘর।
একতলা সম্পূর্ণ লোহা কাঠের এটা। হ্যাঁ বড় ঘর, তেইশা বন্ধ সলিড লোহা কাঠের মধ্যে 3.5 লক্ষ টাকা এটার দাম।
আচ্ছা, এটা আবার একদম সলিড লোহা কাঠ। এটা কেমন দাম? 3.5 লক্ষ টাকা। আর এই পাশে যেগুলো দেখছি ভাই,
এটা আপনার নিচে পাড়াতন লোহা কাঠ, এটা মানে উচ্চতা আছে অনেক, সিলিং করা আছে উপরে, এই সাইডে আসেন দেখায়।
আচ্ছা আচ্ছা,
পাড়াতন তিনটা টোটালি, এটা
হুম হুম, এটা অনেক হেভি ঘর হবে ভাই।
হেভি ঘর হবে, সিঁড়ি কাজ চলতেছে, চার চার খুঁটি দেওয়া আছে, একদম হেভি ঘর, পাড়াতন লোহা কাঠ, উপরে পাড়াতন করে উপরে সিলিং আছে মেহগনি কাঠের, সারি লোহা কাঠ সম্পূর্ণ।
আচ্ছা দেখেন অনেক হেভি ঘর। হ্যাঁ, এটা কি একদম সারি লোহা কাঠ? হ্যাঁ,
এটা আপনার টেকসই অনেক বছর, এটা 100 বছর গ্যারান্টি দেওয়া যাবে।
এগুলা কেমন দাম?
এটি 9.5 লক্ষ টাকা এই ঘরটার দাম, 50,000 টাকা।
9,50,000 টাকা,
টালি টিন দেওয়া, একদম টালি অনেক মোটা টিন, বেড়ায় মোটা টিন দেওয়া, বেড়ায় 40 মিলি 50 মিলি টালি টিন দেওয়া চলে অরিজিনালটা।
টালি টিনের। ওকে ওকে, তো জসিম ভাইয়ের এই খোলায় অনেক অনেক ঘর রেডি ভাই।
হ্যাঁ এই খোলা আল্লাহর রহমতে আমার 12-13টা ঘর আছে এই খোলায়, আর ওই খোলায় আছে 32টার মতন।
আচ্ছা, এটা কি কি ঘর ভাই? এটা
এটা 18 ঘর, ছোটো ঘর সবচেয়ে, এটি চলে বেশি এইসব ঘর।
ছোট ঘর, এটাও কি উপরে থাকা যায়?
হ্যাঁ উপরে থাকা যায়, এটা সোয়াতলা তো, এটা উপরে থাকা যাবে।
সোয়াতলা সিস্টেম ঘর। আমরা একটু দেখাই দিই, এই ধরনের কম বাজেটের ঘরগুলো কিন্তু অনেকে নিতে চায়, এই জন্য এটা একটু দেখাই দিই।
কাজ কাম চলতেছে তো, অন্তরে শেষ হয় না কাজ কাম। এটি বেশি চলে বেশি, এটি উঠে রাখতে পারি না এইসব ঘর।
এগুলা কত ভাই?
এটি 1.5 লক্ষ টাকা এটি প্রাইস আলাদা এটা।
উঠানের খরচটা আলাদা না? আচ্ছা, এই পাশে যেটা দেখছি
হ্যাঁ এটা তেইশা বন্ধ, এটা একতলা ঘর সম্পূর্ণ লোহা কাঠের, পাড়াতন দুই সিট করে উপরে থাকা যায় চাইলে, মানে মেহমান টেহমান থাকতে পারবে।
লোহা কাঠের, উপরে থাকা যায় এগুলো? পার্টিশন দিয়ে দুইটা রুম হবে না লোহা কাঠের ভাই?
পার্টিশন দিয়ে দুটো রুম করে দিয়েছি। হ্যাঁ লোহা কাঠের পাড়াতন খালি করেই।
দেখেন, মনে করেন এই যে মোটামুটি লাখ তিনেক টাকার মধ্যে লোহা কাঠের ঘর চান, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ তারা নিতে পারবে।
হ্যাঁ,
এটা আমাদের রেল দরজা থাকে এইভাবে বানানো, মানে সেলাইয়ের দরজা।
দুইটা রুম একদম, মানে একটা ফ্যামিলি সুন্দরভাবে থাকতে পারবে।
হ্যাঁ সেলাই দরজা দিয়ে দিলে জায়গাটা কম খায়,
আচ্ছা আচ্ছা, উপরেও থাকা যাবে না চাইলে।
উপরে থাকা যাবে চাইলে।
কত হলে বিক্রি করবেন ভাই?
এটা আপনি 3 লক্ষ টাকা বিক্রি করবো 3 লাখ টাকা।
3 লাখ টাকা না? তারপরে এই পাশে যেটা দেখছি এটা বড় ঘর না, দেশি কাঠ।
হ্যাঁ এটা তেইশা বন্ধ ঘর, এটা আপনি সোয়াতলা, এটা আপনি চাইলে হ্যাঁ দেশি কাঠ, সম্পূর্ণ দেশি কাঠ এটা।
এগুলা কেমন দাম বিক্রি করবেন?
এটি আপনি 2,20,000 টাকা প্রাইস, সম্পূর্ণ দেশি কাঠ, আলাদা এটা দিতে হবে।
2,20,000 টাকা। ওকে, উঠানের খরচটা আলাদা না,
আর পাড়াতনে যে আমাদের চাইলে লোহা কাঠ, চাইলে লোহা কাঠ দেওয়া দেবো, হ্যাঁ নিতে পারবে।
যে যেটা চাই ওটা নিতে পারবে। জসিম ভাই, এটা হচ্ছে আপনাদের ডুপ্লেক্স কাঠের ঘর না?
হ্যাঁ ডুপ্লেক্স, এটা দোতলা ঘর, একদম সম্পূর্ণ লোহা কাঠের।
ওকে, এটার আমরা কিন্তু আগে ভিডিওতে দেখাইছিলাম, রিলসও করছিলাম, জাস্ট তারপর আপনাদের আইডিয়া দিয়ে দেই ইনশাল্লাহ।
এগুলো আপনার, এটা সম্পূর্ণ লোহা কাঠ না?
সম্পূর্ণ লোহা কাঠের ভিতরে।
এটা উপরে নিচে কয়টা রুম হবে ভাই?
এটার মধ্যে 6টা রুম হবে সুন্দরভাবে, মানে বড় বড় রুম হবে, সাইজ হবে।
6টা রুম হবে। এটা আপনার ইমোতে নক করলে তো আপনি দেখাই দিতে পারবেন সুন্দরভাবে।
হ্যাঁ, দেখাই দিতে পারবে সুন্দরভাবে।
হ্যাঁ, এগুলো লাইফ টাইম গ্যারান্টি দিবেন?
লাইফ গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি।
এগুলো কেমন দামে বিক্রি করবেন?
এটি আপনার 15 লাখ টাকার দাম, ঘরের দাম। হ্যাঁ, লোহা কাঠ সম্পূর্ণ তো আলাদা এটা।
15 লাখ টাকা। ফিটিং খরচ আলাদা, যে কোনো জেলায় নিলে ফিটিং করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ফিটিং করে দিয়ে আসবো আমরা ইনশাল্লাহ।
তো জসিম ভাই, এছাড়া তো আরো অনেক ঘর আছে আপনার কাছে। হ্যাঁ,
অনেক ঘর আছে আমার কাছে, যেরকম চাইলে বানিয়ে দিতে পারবো। এই সাইডে রিসোর্ট আছে, মানে কটেজ আমরা দিয়ে থাকি, কটেজ দোতলা, একতলা, সোয়াতলা সব বানানো যায়।
জি জি জি, এই ধরনের কটেজও নিতে পারবে।
আর দোতলা ঘর আল্লাহর রহমতে চাইলে বানাই দিতে পারবেন।
আচ্ছা, মানে 1 লাখ 80, 1.5 লাখ থেকে শুরু করে সর্বোচ্চ মানের ঘর দিতে পারবেন।
1.5 লাখ থেকে শুরু করে আমার কাছে আমরা বিভিন্ন সর্বোচ্চ 20 লক্ষ টাকার মধ্যে ঘর দিতে পারবো।
আচ্ছা, এরকম তো প্রতিনিয়ত আপনার খোলায় কাজ চলে ভাই।
কাজ চলে, হ্যাঁ, অনেক কাজ।
আচ্ছা, তো শেষে আবার একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
মেসার জসিম টিম্বার, লৌহজং কলাবাগান, কাঠপট্টি, মাওয়ার থেকে আমরা 7 কিলোমিটার পূর্বে অবস্থিত।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, আপনারা স্ক্রিনে দেওয়া জসিম ভাই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু যে কোনো জেলায় এই ঘরগুলো অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন।
লৌহজং কলাবাগান কাঠপট্টি।
তো ভিডিওটি সবাই শেয়ার করে রেখে দেন ফেসবুকে, পরবর্তী প্রয়োজনে কিন্তু কাজে লাগবে।
হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবো।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।